এগুলো ওষুধ আপনি খেতে পারবেন? আপনার এই টাকা আমি দেবো ওষুধের। খান, এটা খেতে পারবেন? উনি এগুলো জাস্ট দেখার জন্য রেখেছেন।
তো ইয়ার ভিতরে ঢুকাই দিয়েছে, এগুলা তো বিক্রি না।
ওষুধের দোকানে এগুলো কি আছে এখানে এর ভিতর? সাত এপ্রিল দুই হাজার তেইশে মেয়াদ শেষ, চব্বিশে তেইশ গেছে, পঁচিশের এখন এপ্রিলের কাছাকাছি আসছে, প্রায় দুই বছর আগে মেয়াদ শেষ। কি জায়গায় রেখেছেন?
এটা ঠিক আছে, একই জায়গায় রেখেছি।
এটা তো বিক্রি করবেন,
জি জি জি।
একই জায়গায় রেখেছেন। এই মেয়াদের তো প্রচুর পরিমাণে ওষুধ আছে, এই যে এগুলো এইভাবে রাখতে পারবেন না তো। এটা মেয়াদ শেষ হচ্ছে নভেম্বর চব্বিশ। দেখেন এইখানে তো মেয়াদ উত্তীর্ণ, আমার তো তাই মনে হচ্ছে যে প্রচুর পরিমাণে মেয়াদ উত্তীর্ণ আছে। নভেম্বর চব্বিশ, অনেক বিপুল পরিমাণে মেয়াদ উত্তীর্ণ ওষুধ রেখেছেন আপনি। দেখেন মনে করেন এটা মেয়াদ আছে, কিন্তু এই ওষুধ কি বিক্রয়যোগ্য বলেন তো? ময়লা আবর্জনা স্তূপ করে রেখেছেন,
ধুলা প্রতিদিনই পরিষ্কার করি স্যার, কিন্তু কুলাইতে পারি না, এত ধুলা।
প্রতিদিন পরিষ্কার নমুনা এটি সর্বনাশ করেছে। এটা সেপ্টেম্বর দুই হাজার চব্বিশে মেয়াদ শেষ, এবং ধুলাবালির ভিতর কি অবস্থা হয়ে আছে বলেন? অযত্নে অবহেলা। এই প্রত্যেকটা ওষুধের ধুলাবালি পরে কি বারোটা বাজা দিয়েছেন তো ওষুধের। দেখেন তো, এগুলো ওষুধ আপনি খেতে পারবেন? আপনার এই টাকা আমি দেবো ওষুধের। খান, এটা খেতে পারবেন?
এটা আসলে এগুলা আমরা দেই না স্যার, মানে কিন্তু চেষ্টা করি, চেষ্টা করি মানে এগুলা ইয়া করার জন্য।
এমনি দেখার জন্য রেখেছেন এক্সিবিশন সেন্টার এটা। আপনারা মনে করেন আপনারা তো নিরপেক্ষ ব্যক্তি, বলেন তো এই ওষুধগুলোকে বিক্রি করার মতো উপযোগিতা আছে? হ্যাঁ,
অনেক বেশি ধুলাবালি,
অনেক বেশি ধুলাবালি, অনেক বেশি ধুলাবালি ওষুধের গায়ের উপর পড়ে আছে। এবং একটি দুটি না, প্রত্যেকটা ওষুধে এই এইরকম ভাবে উনি রেখে দিয়েছেন, সমানে বিক্রি করতেছেন এখানে অযত্নে অবহেলায়। Physician sample not for sale, মানে বিক্রির জন্যে নহে। Physician sample not for sale. তো এগুলো কি প্রত্যেকটা ওষুধের গায়ে একই রকমের ময়লা আবর্জনা স্তূপ। উনি এগুলো জাস্ট দেখার জন্য রেখেছেন।
তো ইয়ার ভিতরে ঢুকাই দিয়েছে, এগুলা তো বিক্রি না।
ওষুধের দোকানে এগুলো কি আছে এখানে এর ভিতর?
এগুলা ওই যে করোনার সময় হ্যান্ড স্যানিটাইজার দিয়ে গেছিল, ওইগুলা মানে এগুলা, হ্যাঁ
হ্যান্ড স্যানিটাইজার রেখে দিয়েছিলেন, সে বিশ সালের ঘটনা, আজকে পঁচিশ সাল।
এগুলা আর বিক্রি হবে, এগুলা ক্রেডিট দিয়ে গেছিল, মানে এগুলা বিক্রি হয়েছে না, ও আসতেছে না, আমি দিতে পারতেছি না এরকম।
হ্যাঁ, রেখে দিয়েছেন এগুলো মানে দেখার জন্য রেখেছেন কেন তাহলে এরকম?
এটা এখন ওই রাখছি কেন তারে দেওয়ার জন্য, সে যদি আসে তাহলে তো আবার টাকা চাবে, যদি না দিতে পারি, যদি না দিতে পারি।
আমি হাত দিতে দেখেন তো হাতের তো বারোটা বেজে যাবে। আপনি কি বুঝতে পেরেছেন কি অবস্থা? হাত দেওয়া যাবে এগুলোতে? হ্যাঁ, এগুলোর নাম কি তাহলে? হ্যান্ড স্যানিটাইজার।
জি,
এবং মেয়াদ শেষ হয়েছে
এটা
এপ্রিল মাস, সাত এপ্রিল দুই হাজার তেইশ, সাত এপ্রিল দুই হাজার তেইশে মেয়াদ শেষ, চব্বিশে তেইশ গেছে, পঁচিশের এখন এপ্রিলের কাছাকাছি আসছে, প্রায় দুই বছর আগে মেয়াদ শেষ। এবং
এটা তাকে রিটার্ন দেওয়ার জন্য রাখছিলাম আর কি। এখন আরেক এটা ভুল হয়েছে, ঠিক আছে,
এখানে রেখেছেন, ওই যে পিছনে রিটার্নের জন্য রেখেছেন, ওইখানে রাখতেন। এটি হলো, এটি হলো একটি না, এরকম অনেক ওষুধ আছে। আমি কয়টা বের করবো বলেন? এগুলো কি, এগুলো বলেন তো, একটা একটা করে বের করে দিই। এটা কি
রিজেক্ট মাল, এটা রিজেক্ট ক্যাম্পাসের,
দেখেন তো, প্যাম্পাস, বাচ্চাদের প্যাম্পাস।
এটা ইঁদুরে খাইছে, এটা ফেরত দিব এগুলো।
এটা হচ্ছে অস্ট্রেলিয়ান ডি, ডিসেম্বর চব্বিশে মেয়াদ শেষ, তাই না? আরো খারাপ অবস্থা। এগুলো দেখার দেখার জন্য রেখেছেন নাকি? এটা কি খবর?
ওই
এখানে রেখেছেন কেন? এগুলো কি ভাইবাসিক? এবং এই যে আকুচেক ভাইবাসিক মানে কি, এটা কি যেন কাজ? ডায়াবেটিক্স পরিমাপের জন্য।
এটাই আসার, মানে
এটা তো একুশ সালে মেয়াদ শেষ হয়ে গেছে, একুশ সালে।
নষ্ট হয়ে গেছে, বিক্রি করার জন্য।
রাখেন, ওখানে রাখেন, দেখার জন্য রেখেছেন তাই না? এগুলো দেখবেন আপনি, এই জন্য রেখেছেন। ডিসেম্বর তেইশে মেয়াদ শেষ। এগুলোর মেয়াদ আছে? কোথায় লেখা আছে মেয়াদ একটু পড়েন তো, পড়েন, ওইটুকু পড়েন আগে, তারপরে মোছেন। আমাকে মেয়াদটা দেখান। প্যাম্পাস না, কত আগে মেয়াদ শেষ?
হুম, এটা জুন চব্বিশ
জুন চব্বিশে মেয়াদ শেষ। আর মোছার দরকার নেই, নিয়ে যান ওখানে। আগস্ট চব্বিশ, চব্বিশের আগস্ট মেয়াদ শেষ।
চব্বিশে মাস শেষ।
দেখা যাচ্ছে, আমি তো দেখতে পেলাম এটা যে মেয়াদ শেষ, তারপরে উনি রেখে দিয়েছেন। কেন রেখে দিয়েছেন? দেখার জন্য, তাই না? আপনি তো দেখেন এগুলো। এটা কবে শেষ? সেপ্টেম্বর চব্বিশে মেয়াদ শেষ। হাত দিলেই মেয়াদ পাওয়া যাচ্ছে, দেখা যাচ্ছে। এটা আপনি জোরে পড়েন, কবে মেয়াদ শেষ হয়েছে? মে দুই হাজার চব্বিশ। দেন ওনাদের, দেন দেখুক এটা কবে মেয়াদ শেষ হয়েছে, জোরে পড়েন।
অক্টোবর চব্বিশ।
অক্টোবর চব্বিশে মেয়াদ শেষ হয়েছে। এতে আগস্ট দুই হাজার চব্বিশে মেয়াদ শেষ, জুলাই দুই হাজার চব্বিশে মেয়াদ শেষ। আপনারা দেখতে পাচ্ছেন এই যে মেয়াদ শেষ হয়ে আছে, দেখেন তো মেয়াদ দেখতে পেয়েছেন? কত লেখা আছে? জুন চব্বিশে মেয়াদ শেষ। হ্যাঁ, এটা কবে মেয়াদ শেষ জানো? আগস্ট দুই হাজার তেইশে মেয়াদ শেষ। আপনারা দেখতে পাচ্ছেন তাই না? কিন্তু দুঃখজনক বিষয় হচ্ছে দোকানদার দেখতে দেখতে পাচ্ছে না। বুঝেছেন? এখানে তো সমস্যা, আপনারা ওইখান থেকে দেখতে পাচ্ছেন কিন্তু উনি দেখতে পাচ্ছেন না ভিতর থেকে। তাহলে কিভাবে হবে বলেন? এটা কবে মেয়াদ শেষ জানো? জুন চব্বিশে মেয়াদ শেষ। এপ্রিল দুই হাজার তেইশে মেয়াদ শেষ। এটা কবে যেন মেয়াদ শেষ?
চব্বিশে আগস্ট।
আগস্ট চব্বিশে মেয়াদ শেষ। এটা অ্যান্টিবায়োটিক তাই না? হ্যাঁ, আপনি পড়েন তো মেয়াদ কবে শেষ হয়েছে এটার? হ্যাঁ, চব্বিশের অক্টোবরে মেয়াদ শেষ। এটা অ্যান্টিবায়োটিক তো, ওই যে ওইটাও মেয়াদ মনে হচ্ছে শেষ। তো সমস্যা তো তাহলে।
স্যার, এগুলা তো আসলে বিক্রি তো করি না, হাতে পড়লে এগুলা আবার সাথে সাথে আমরা জি ওটা
হ্যাঁ, এ উঠা যাবে তো, উঠা যাবে। হ্যাঁ, কি করেন দেখার জন্য তাই না? হ্যাঁ, এগুলো দেখার জন্য রেখেছেন? বলেন আপনি কি জন্য রেখেছেন এগুলো?
সার্ভ করলে হাতে পড়তো, আসলে সার্ভ করে না।
এগুলো সার্ভ করলে হাতে পড়তো, কিন্তু সার্ভ করেন কি করেন তাহলে আপনি এগুলো? আপনি কি বুঝতে পারছেন ভুল হয়েছে, অপরাধ হয়েছে স্বীকার করেন? কি ধরনের অপরাধ করছেন বলেন, আপনি বলেন, সবাই শোনো, কি ধরনের অপরাধ করছেন আপনি? কি ধরনের অপরাধ করছেন বলেন, বলেন।
এটা সর্বোচ্চ অপরাধী।
এটা সর্বোচ্চ অপরাধী আসলে করেছেন। তাহলে এখন থেকে কি করবেন বলেন? এখন থেকে কি করবেন? এই অপরাধগুলো আবার করবেন?
না স্যার, একশো পার্সেন্ট শুধরানোর চেষ্টা করবো ইনশাল্লাহ।
একশো পার্সেন্ট শুধরানোর চেষ্টা করবেন। প্রসিকিউশনে সই দেন,
ইনশাল্লাহ। কোথায় স্যার?
ওই যে ওখানে সই দেন। মানে জাস্ট এই রেখে দিয়েছেন দেখার জন্য না নিজে খাওয়ার জন্য?
বলতে পারি শিওর, মানে হয়তো বা মানে না, এটা ওই পড়লে পিছনে রাইখা আমি আজকে আজকেও এক কোম্পানি আমি ইয়া দিছি, পিছনে আছে, এখন আরো এক্সপায়ারি আছে পিছনে, এগুলা দিচ্ছি আজকে।
পিছনে তো রাখেননি ভাই, পিছনে তো রাখার জায়গা আছে আপনার, এগুলো তো রেখেছেন কেন? আচ্ছা আমি দেখেছি, কিন্তু এইখানে রেখেছেন মেয়াদ আছে মেয়াদ নেই।
হ্যাঁ, এটা আমার অন্যায়টা হচ্ছে দোকানে রাখাটা।
শুনেন এটা, হ্যাঁ এখানেও অর্ধেক মেয়াদ আছে মেয়াদ নেই, দুই রকমের ওষুধ একসাথে রেখে দিয়েছেন তাই না? এটি অপরাধ। ক্লিন করবেন, ক্লিন করবেন একবারে, আর মেয়াদের কোনো প্রোডাক্ট এখানে থাকবে না, পিছনে রেখে দিবেন, কোম্পানি যখন নেবে তখন ফিরে দিবেন। আলাদা কোম্পানির ওষুধ আলাদাভাবে র্যাপিং প্যাকিং করে রেখে দিবেন, ঠিক আছে? বাইরে, এখানে না। আপনাকে সতর্কতামূলকভাবে বিশ হাজার টাকা জরিমানা আরোপ করা হলো। টাকা পরিশোধ করেন এবং তিন দিন সময় দিলাম আপনাকে, এই তিন দিন বিক্রয় কার্যক্রম বন্ধ রাখবেন। সব ক্লিন করার পর তারপরে বিক্রয় কার্যক্রম শুরু হবে।
আমি একদম মানে আজকে দিয়ে আমি ধরতেছি, একদম ক্লিন করার চেষ্টা করবো তিন দিনে।
হ্যাঁ অবশ্যই, তিন দিন সময়, এর ভিতর বিক্রয় কার্যক্রম বন্ধ থাকবে জনস্বার্থে।
আচ্ছা।
এর ভিতর যত মেয়াদোত্তীর্ণ প্রোডাক্ট আছে সেগুলো ক্লিন মানে আলাদা করবেন, এবং ময়লা আবর্জনা স্তূপ হয়ে আছে, মেয়াদ আছে সেগুলোতে ময়লা আবর্জনা ডাস্টবিন ডাস্ট পড়ে খারাপ অবস্থা হয়ে গেছে, সব ধুয়ে মুছে ক্লিন করে ফেলবেন। ওকে, ঠিক আছে, আসেন।